আজকের সকালটা হলো একটা ব্যস্ততম সকাল। জানোই তো পয়লা বৈশাখ চলে আসছে, সো মানে ঘরদোর পরিষ্কারও করছি। এই দেখো পুরো সোফার যে কভারটা আমার দেয়া থাকে সেটা উঠে আমার ধোয়া হয়ে গেছে, এখন সেটা ঠিকঠাক করছি। আর হচ্ছে যাব আজকে পয়লা বৈশাখের শপিংয়ে, ঠিক আছে? তো চলো চলে এলাম শপিংয়ে। দেখো পুরো মানে একদম গোরাবাজার এসছি, আমাদের বাড়ির মানে কাছেই, বেশি একটা দূরে নয়, টোটো করে এসেছি। সো দেখো মানে কি ভিড় এখানে। তো চৈত্র সেল আর কি পড়লে যেরকম হয় তো সেটাই এখানে হচ্ছে। এখানে কিন্তু দেখো মানে সব রাস্তায় এখন মানে বড় বড় দোকানের সেলগুলো রাস্তায় হচ্ছে। এখন আর বড় বড় শপিং মলে কেউ ঢুকছে না, মানে সব শপিং মলের জিনিসপত্রগুলো তোমার বাইরে দিয়ে দিয়েছে। সো আর কি করার, আমরা এখন সবাই বাইরে থেকেই দেখছি। তো এখান থেকে ফার্স্ট হচ্ছে আমার শাড়ি দেখছি। সো মানে একটা শাড়ি আমি অনলাইনে দেখেছিলাম, সেরকম যদি এখানে পাই তাহলে নেব। এখনও জানি না আমি কোনটা নেব, কি করব না করব। তো দেখছি, এই দেখো সব কিন্তু একদম দোকানের বাইরে সব তোমার মানে সেলে যে মালপত্র হয় সব রেখে দিয়েছে। তো তারপর তো আমার মানে এই দোকানে আমি দেখছি, এই দোকান থেকে এর আগে আমি শাড়ি নিয়েছি, কিন্তু আমার ঠিক খুব একটা মনোপুত হলো না। তো ভাবছি আরও দু একটা দোকান ঘুরে দেখি যে আরও কী সেল আছে, চৈত্র সেল। আর এই দেখো এটা হচ্ছে মেবি তোমার মানে চড়ক পুজোর জন্য। তো আমি এই ফার্স্ট দেখলাম, তো খুব ভালো লাগছে দেখে, খুব ভালো লাগছে। তো এখান থেকে আমরা আবার একটু দাঁড়িয়ে আছি এটা দেখার জন্য। সো এই মানে ভিড় মনে করো আরেকটু বেশি, দেখো পেছনেও অনেকটা বেশি, সবাই এখানে যে যা পারছে দিচ্ছে ভগবানের উদ্দেশ্যে। তো তারপরে দেখো আমরা এখন মানে এখান থেকে পার হয়েই তারপরে যাব শপিং করতে, কেনাকাটা, কারণ এখনও কিন্তু কিছুই হয়নি। আর এই দিকে তো লোকের ভিড় বেড়েই যাচ্ছে। তারপরে তো এই দোকানটা এসেছি। আর ও জানো কি বলছে, ও বলছে যে দিদি আমি তোমাকে চিনি, তোমার চ্যানেল আমি দেখি, তোমার ভিডিও আমি দেখি। তো আমি তো পুরোই অবাক। তো যাই হোক, তো ও লাস্টে ওর দোকান থেকে আমি একটা শাড়ি কিনে নিয়েছি, ও হচ্ছে কাল্লু সিং। তো তারপর তো এখান থেকে আমার একটা শাড়ি খুব পছন্দ হয়ে গেল, তারপর সেখান থেকে আমি শাড়ি নিয়ে নিলাম। তো আমার খুব ভালো লাগছে যখন বললো যে দিদি তোমার ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে।
এইখানে দেখাতে হবে না, বাড়ি থেকে দেখিয়ে দিও।
তো এখন দুপুর বাবা বলছে তুমি তাড়াতাড়ি কিনে নাও, কারণ ভিড় কিন্তু বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো ছেলেটা ভালো, খুব ভালো, কাল্লু সিং, ও খুব ভালো। তো মোটামুটি এখান থেকে আমার শাড়ি কেনা কমপ্লিট হয়ে গেল। কিন্তু কি বলবো বলো, আমরা মেয়েরা তো মানে কিনে আর আমাদের মন ভরে না। তো যেখানেই এগুলো দেখি আমি শুধু তাকিয়ে থাকি যে কী আছে না আছে। তো সেলে কি বলো তো, এই গোরাবাজার আমার বেশি আসা হয় না, কারণ এই চৈত্র মাসে বেশিরভাগ শ্যামবাজার চলে যাই। সেখান থেকে মনে করো আমি বিভিন্ন কুর্তি কিনি, ধ্রুবর জিনিসপত্র সব কিছু কেনাকাটা হয়। তো এই দোকান থেকে ধ্রুবর পাপার একটা টি শার্ট খুব পছন্দ হয়েছে, দেখো।
টি শার্টটা কিন্তু আমারও খুব ভালো লাগছে। তো এখন এটা কিন্তু তোমার মানে বড় একটা মল, তো মলের নিচে আর কি তোমার সেলের এখানে নিচে বসেছে, তো ভেতরে কেউ যাচ্ছে না, এখান থেকে সবাই কিনছে, কিন্তু বিলটা তোমার ভেতরেই দিতে হবে। তো তারপরে আমরা টি শার্টটা নিয়ে ভেতরে চলে এলাম। তো সেখানে দেখো ধ্রুবর পাপা এখানে বিলটা পেমেন্ট করে দিচ্ছে, তো ভালোই লাগছে। ধ্রুবর পাপা অ্যাকচুয়ালি কিছু কিনতে চায়নি, তো আমি জোর করাতে তারপর কিনে নিল। আর অ্যাকচুয়ালি আমাদের আজকে সেই রকমভাবে অত কিছু শপিং করার প্ল্যান নেই, এই ধরো মানে যেগুলো টুকটাক আমাদের প্রয়োজন হয়, বুঝেছো। তো তারপরে তো চলে এলাম এখন আমার জুতোর জন্য। তো জুতো কেনা তো আমার শেষ হয় না, যখনই জুতো কিনে মানে ধ্রুবর বাবা আমাকে 2 থেকে 3 জোড়া জুতো কিনে দেয়। তো আজকেও তার উল্টোটা হলো না, সে আমাকে 2 জোড়া জুতো অলরেডি মানে সে কিনে দিয়েছে। তো শপিং মোটামুটি কমপ্লিট। তো তারপরে শপিং করে ফেরার পথে আমরা এই দোকানে এলাম। তো এই দোকান থেকে একটা জিনিস আমরা কিনেছি, তো সেটা কী জিনিস এবং সেটা কেন কিনেছি তো সেটা তোমরা একটু পরে জানতে পারবে, সেটা তোমাদেরকে একটু পরে সব কিছু আমি ডিটেলসে বলছি। তো এখন বাড়ি চলে যাচ্ছি।
তো এই হচ্ছে পয়লা বৈশাখের শপিং, ঠিক আছে। একটু আগেই এসছি, এসে তোমার একটু দোকানে বসেছিলাম, তারপর বাড়ি চলে এসেছি, তারপরেই তো নিয়ে বসেছি। দেখো এখনও সব প্যাকেট করা আছে, বের করিনি। আর কি বলতো, বেশি কিছু এবারে কিনিনি, একদমই খুব শর্টকাট একটা শপিং করেছি। কারণ পয়লা বৈশাখ কি বলতো, নতুন বছর, শপিং একেবারে না করলেই নয়। এই দেখো, এ হচ্ছে ধ্রুবর পাপার একটা টি শার্ট, ওকে। আর এইদিকে হচ্ছে আমার ধ্রুবর জন্য এই একটা, এগুলো হাফ প্যান্ট, মানে এগুলো ও সবসময় পরার, দুটো গেঞ্জি। আর আছে এখানে আমার শাড়ি, ওকে। এই শাড়িটা খুব ভালো লাগলো, যে কেনার আমার সেরকম প্ল্যান ছিল না, কিন্তু ভালো লেগেছে, সো আর কি করার, কিনে ফেলেছি। আর আমি জুতো কিনেছি, দাঁড়াও জুতোটা দেখাচ্ছি। আমিও দেখো জুতো বেশি একদম কিছু কিনিনি, মানে সব সময় পরার জন্য। তো এই এক জোড়া সোফাতেই রাখলাম, নতুন জুতো যেহেতু। আর এই স্যান্ডেল। আরও একটা জিনিস আমি কিনেছি, যেটা আসার সময় তোমরা দেখেছো আমার হাতে, তো সেটা কেন এবং সেই জিনিসটা কি সেটা তোমরা একটু পরে জানতে পারবে, ওকে।
তো এই নতুন বছরে ধ্রুবর পাপা আরেকটা জিনিস কেনার জন্য বাইরে যাবে, মানে এখনই সে যাচ্ছে। তো কি কিনবে, কি করছে না করছে সেটা সবটাই তোমাদের দেখাবো। প্লিজ এখানে কিন্তু শেষ নয়, ওয়েট করো আমাদের সাথে, ওকে। তো এ হচ্ছে রাজ। রাজকে তোমরা মোটামুটি আমার ব্লগ যারা দেখেছো তারা চেনো, কারণ গত বছর মানে ঠিক এই সময়টাতে ওর বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, আমরা সবটার মধ্যেই ছিলাম। তো রাজ অ্যাকচুয়ালি কী বলতো, ও মোটর বাইকের কাজ করে, মানে এগুলো সম্পর্কে ভালো জানে। তো ধ্রুবর পাপা কী করেছে, রাজকে নিয়েই সেখানে চলে গেছে। আর এই দোকানটা থেকেই মনে করো ধ্রুবর পাপার বাইকটা কেনা হয়েছে। তো রাজ একদম বাইকটাকে ভালো মতো দেখে শুনে নিয়ে তারপর ধ্রুবর পাপাকে ইয়েস বলেছে, আর ধ্রুবর পাপাও কিনে নিয়েছে, তাই ওকে নিয়েই যাওয়া হয়েছে। তো ও আমার ছেলের বার্থডেতেও এসেছিলো, খুব ভালো ছেলে রাজ। তো এই দেখো বাইকটা, তো বাইকটাকে নিয়ে এখন মনে করো চলে এসছে। এখন এই তো মানে রাজই অ্যাকচুয়ালি চালিয়ে নিয়ে চলে এসেছে সেখান থেকে। তো এই হচ্ছে আমাদের বাইক, ওকে। তো আর ধ্রুবর এক্সাইটেড, মানে দেখো কতটা এক্সাইটেড, পুরো দৌড়ে চলে এসছে। আর জানো আজ কিন্তু ভাতও খাইনি দুপুরবেলা, মানে ওর পাপার জন্য, যে পাপা আসবে তারপর খাবো, বাইক নিয়ে আসবে, বাইক নিয়ে আসবে, মানে কী যে খুশি তার। আর দেখো এসেই তো সে মানে বসে পড়েছে। তো এখন আমরা বাইকটা নিয়ে যাব মন্দিরে, কারণ নতুন কোনো কিছু কিনলে অবশ্যই মন্দিরে গিয়ে পুজো দিতে হয়। সো আমরা বাইকটাকে নিয়ে যাব, বাইকটাকে নিয়ে আমরা মন্দিরে গিয়ে একটু পুজো দেবো। তো চলো আমাদের সাথে মন্দিরে চলো। তো এখন এই দেখো ধ্রুব কিন্তু ওর পাপার বাইকে চড়ে আসছে, আর আমি এখানে মিষ্টির দোকান থেকে একটু ঠাকুরের মিষ্টি কিনে নিলাম এই ফাঁকে। তো একটু জ্যামে আর কি দাঁড়িয়ে আছে, আর আমি এই ফাঁকে মন্দিরে কিন্তু চলে গেছি। তো ওরা আসছে আস্তে আস্তে। আর ধ্রুব কিন্তু মানে এখন আর পাপার বাইক ছাড়বে না, মানে ও ওর পাপার বাইকে করেই যাবে। তো যাই হোক, এরপর তো মন্দিরে আমি চলে এসেছি। তো মন্দিরে এই পাশটাতে আবার ক্যারাটে ক্লাস হয়, বুঝেছো। তো মন্দিরে কাজও চলছে। আর এখন আমরা ভেতরে ঢুকে যাব, ঢুকে দেখি কী কী প্রসেসিং। তো ব্রাহ্মণ এইদিকে মায়ের পুজো করছে। আর এখানে মানে দু চাকার গাড়ির জন্য একটা কুপন নিতে হয়, তো সেই কুপন নিয়ে তারপর পুজো দিতে হয়। তো সেটাই ব্রাহ্মণকে জিজ্ঞেস করলাম যে নতুন গাড়ি কিনেছি পুজো দেবো। তো ব্রাহ্মণ বলল, আর ব্রাহ্মণ কিন্তু আমাদের পরিচিত, মানে সবসময় আমি এই মন্দিরেই যাই, মার মন্দিরে, এখানে গিয়ে আমি ভোগ দিই, পুজো দিই। আর ব্রাহ্মণ খুব ভালো করে অনেকটা সময় নিয়ে কিন্তু মানে আমাদের গাড়ির পুজোটা করেছে। সো পুরোটা তো তোমাদের দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব হয়েছে সেটাই দেখিয়েছি। খুব ভালো করে একদম উনি পুজো করে দিয়েছে, তো আমাদের খুব ভালো লাগছে। সো আর কি করার, এখন আমি এদিকে তোমার মোমবাতি আর আগরবাতিটা নিয়ে দাঁড়িয়ে আছি। আর যে মিষ্টি কিনেছিলাম সেটা মায়ের মন্দিরে ব্রাহ্মণ ভোগ দিয়ে দিয়েছে। আর এখন এখানটা মানে যা যা প্রসেসিং হয় অ্যাকচুয়ালি, যেভাবে যেভাবে পুজোর নিয়ম আছে, তো সব কিছু উনি মানে ঠিকঠাক করে দিচ্ছে। আর এদিকে ধ্রুব তো মনে করো চারিদিকে আবার ঘুরছে, ওর পাপাকে বলছে যে তুমি কিন্তু আমাকে বাইকে করে নিয়ে যাবে। তো এই হচ্ছে বাচ্চাদের অবস্থা। অ্যাকচুয়ালি নতুন কিছু কিনলে বাচ্চারা অনেক খুশি হয়, আর যদি সেটা তাদের পছন্দের জিনিস হয় তাহলে তারও বেশি। আর এটা অ্যাকচুয়ালি ধ্রুবর পাপারও অনেক দিনের শখ ছিল, আগে ছিল অবশ্য, তো সেটা মনে করো সেল হয়ে যাওয়ার পরে প্রায় মানে 5 থেকে 6 বছর গ্যাপ ছিল, ধ্রুবর পাপার গাড়ি ছিল না। তো তারপর এই গাড়িটা আসলো। তো যাই হোক, আজকে আমরা সবাই অনেক অনেক হ্যাপি। সো মানে thank you so much, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ। ভগবানকে তো আর ধন্যবাদ দেওয়া যায় না, তো যাই হোক ভগবানের কাছে আমরা কৃতজ্ঞ। তো আমাদের কিন্তু বাইক পুজো মোটামুটি শেষ হয়ে গেল। আর মানে ব্রাহ্মণ আমাকে বললো যে মোমবাতিটা ওই তুলসী গাছ আছে ওখানে রেখে দিতে। সো আমি সেখানেই গেলাম রাখার জন্য। তো তারপর ব্রাহ্মণ আমাদের সবাইকে টিকা লাগিয়ে দিল। তো একে একে করে টিকা প্লাস তোমার ধূপকাঠিটাও ধ্রুবকে বললো যে মানে ওখানে ধরিয়ে দিতে। তারপর এই তো আমি এখানে তোমার ধূপকাঠি আর মোমবাতিটা মন্দিরের বাইরে যে জায়গাটা হয় সেখানে ধরে দিয়েছি। আর এইভাবে আমাদের গাড়ির পুজোটা আমরা কমপ্লিট করলাম।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর ওই দেখো ধ্রুবর বাবা যাচ্ছে। তো এখন আমরা মন্দির থেকে চলে যাচ্ছি। চলো বাবু, চলো চলো চলো। আর এইদিকে এই তো ধ্রুবর বাবা বসেছে। তো আমরা এখন মন্দির থেকে চলে যাচ্ছি দোকানে, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। দাঁড়া টাকা ওইদিকে।
তো আমাদের বাইক কেনার যে পার্টিটা ছিল তো সেটা রান্নাবান্না হচ্ছে। এমনিতেই আমরা শুধু তিনজনের জন্যই হচ্ছে, আর বাদ বাকিটা হবে পরে। তো এই সবে খেয়ে উঠলাম। তো আজকে এই মানে বিশেষ করে খাওয়া দাওয়াটা হয়েছে ধ্রুবর পাপার নতুন বাইক কেনার জন্য। আর মানে নর্মাল হালকা পাতলাভাবেই খেয়েছি। তো পরে জমজমাট একটা খাওয়া দাওয়া আমাদের আবার আয়োজন চলবে, সেখানে আরও লোকজন থাকবে। সো মানে আমাদের আজকে যে পুরো শপিংটা, I mean পহেলা বৈশাখের আমাদের যে শপিং, সাথে ধ্রুবর বাপার নিউ বাইক। সো তোমাদের কাছে কেমন লাগলো পুরো ব্লগটা প্লিজ জানাবে একটু। আর আমার মনে হচ্ছে সামনের বছরটা আমাদের খুব ভালো কাটবে, কারণ সামনের বছর একদম মনে করো বাইক নিয়ে আমরা শুধু ঘুরবো। আর সবার আশা করছি সবারই ভালো কাটবে সামনের বছরটা। সো সবাইকে অগ্রিম শুভ নববর্ষ। Okay, good night, tata.